হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি ঢাকা বসুন্ধরা রবি হেড অফিস থেকে কল দিয়েছি। রবি সিমটা কে চালায়, আপনি নিজে নাকি অন্য কেউ?
কি বললেন?
বলতেছি রবি সিমটা কে ব্যবহার করে, আপনি নিজে নাকি অন্য কেউ?
রবি সিম থেকে?
এই রবি সিমটা ব্যবহার করে কে, আপনি করেন নাকি অন্য কেউ?
কেন আমি করি?
আপনি কোন জেলা থেকে কথা বলতেছেন?
বগুড়া।
আচ্ছা, বর্তমানে আপনি যে মোবাইল ফোনটি বা সিমটি দামের সাথে কথা বলতেছেন, এটা আপনি ব্যবহার করার ক্ষেত্রে রবি হেড ব্রাঞ্চের তরফ থেকে কখনো কোনো আকর্ষণীয় লটারি, কোনো গিফট অথবা কোনো বোনাস পেয়েছেন?
না।
আচ্ছা শুনুন, আপনাকে আমরা যে বিষয়টি বলার জন্য কল দিয়েছি আমার কথাগুলো ভালো করে শুনবেন, ঠিক আছে?
হুম হুম।
আমাদের রবিফোন কোম্পানি ব্যবসায়ী সফলতা লাভবান হওয়ার জন্য আমরা নতুন পুরন মিলিয়ে তিরিশ লক্ষ রবি সিম কার্ড নিয়ে একটি লটারি প্রোগ্রাম চালু করেছি, ঠিক আছে? আর তিরিশ লক্ষ রবি সিম কার্ডের মধ্য থেকে আমরা দশটি রবি সিম কার্ড বাছাই করে নিয়েছি, আর তার ভিতরে আপনার এই রবি সিম কার্ডটি হয়েছে সেকেন্ড উইনার।
হুম হুম।
আপনি আমাদের রবি ফোন সিম কার্ডটি ইউজ করার ক্ষেত্রে একটি আকর্ষণীয় পুরস্কার জিতে নিয়েছেন, যেটি হচ্ছে একটি চায়না এক্স করোলা একটি পাজেরো ম্যাক্স গাড়ি, আর এটার কোম্পানি সুলভ মূল্য প্রাইস দিয়েছে আঠারো লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এখন কি টাকা অথবা গাড়ি কেন পেয়েছেন, কে দিয়েছে বা কিভাবে আপনি নিজ হাতে আপনি বুঝে পাবেন, সে পুরো বিষয় তথ্যটি জানার জন্য এই নাম্বারে এক্ষুনি কল করে বিষয় তথ্যটা জেনে নেন, ওকে?
আপনারা এগুলো ব্যবসা কতদিন থেকে চালু করছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি ঢাকা বসুন্ধরা রবি হেড অফিস থেকে কল দিয়েছি। রবি সিমটা কে চালায়, আপনি নিজে নাকি অন্য কেউ?
কি বললেন?
বলতেছি রবি সিমটা কে ব্যবহার করে, আপনি নিজে নাকি অন্য কেউ?
রবি সিম থেকে?
এই রবি সিমটা ব্যবহার করে কে, আপনি করেন নাকি অন্য কেউ?
কেন আমি করি?
আপনি কোন জেলা থেকে কথা বলতেছেন?
বগুড়া।
আচ্ছা, বর্তমানে আপনি যে মোবাইল ফোনটি বা সিমটি দামের সাথে কথা বলতেছেন, এটা আপনি ব্যবহার করার ক্ষেত্রে রবি হেড ব্রাঞ্চের তরফ থেকে কখনো কোনো আকর্ষণীয় লটারি, কোনো গিফট অথবা কোনো বোনাস পেয়েছেন?
না।
আচ্ছা শুনুন, আপনাকে আমরা যে বিষয়টি বলার জন্য কল দিয়েছি আমার কথাগুলো ভালো করে শুনবেন, ঠিক আছে?
হুম হুম।
আমাদের রবিফোন কোম্পানি ব্যবসায়ী সফলতা লাভবান হওয়ার জন্য আমরা নতুন পুরন মিলিয়ে তিরিশ লক্ষ রবি সিম কার্ড নিয়ে একটি লটারি প্রোগ্রাম চালু করেছি, ঠিক আছে? আর তিরিশ লক্ষ রবি সিম কার্ডের মধ্য থেকে আমরা দশটি রবি সিম কার্ড বাছাই করে নিয়েছি, আর তার ভিতরে আপনার এই রবি সিম কার্ডটি হয়েছে সেকেন্ড উইনার।
হুম হুম।
আপনি আমাদের রবি ফোন সিম কার্ডটি ইউজ করার ক্ষেত্রে একটি আকর্ষণীয় পুরস্কার জিতে নিয়েছেন, যেটি হচ্ছে একটি চায়না এক্স করোলা একটি পাজেরো ম্যাক্স গাড়ি, আর এটার কোম্পানি সুলভ মূল্য প্রাইস দিয়েছে আঠারো লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এখন কি টাকা অথবা গাড়ি কেন পেয়েছেন, কে দিয়েছে বা কিভাবে আপনি নিজ হাতে আপনি বুঝে পাবেন, সে পুরো বিষয় তথ্যটি জানার জন্য এই নাম্বারে এক্ষুনি কল করে বিষয় তথ্যটা জেনে নেন, ওকে?
আপনারা এগুলো ব্যবসা কতদিন থেকে চালু করছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমরা ঢাকা বসুন্ধরা রবি হেড অফিস থেকে কল দিয়েছি। রবি সিমটি কে চালায়, আপনি নিজে নাকি অন্য কেউ?